সমিতি এবং বর্তমান জেলা পুলিশের চৌধুর পুজো প্রতি বছরের না এবছরও আমরা পুজোর সময় পুজোর এই ষষ্ঠীর দিন থেকে কান্নিওয়াল পর্যন্ত আমাদের এখানে আগত সমস্ত বর্ষার জন্য এখানে সহায়তা কেন্দ্র করা হচ্ছে এবং আমাদের সঙ্গে রয়েছেন টেরেজা মেমোরিয়াল হসপিটাল তারা তাদের মেডিকেল টিম নিয়ে বিশেষজ্ঞ ডাক্তার আমাদের এখানে ফ্রিতে অ্যাম্বুলেন্স পরিষেবা পাওয়া যাবে এবং উপযুক্ত হিসাবে এবছর এসপি সাহেবের বিশেষ আবেদনের পরিপ্রেক্ষিতে সেখানে একটি দুটি বেডের ব্যবস্থা করা হয়েছে কোনো মানুষ যদি অসুস্থ হয়ে যায় তাহলে ওখান থেকেও আমরা তাকে পরিষেবা দেওয়ার জন্য আজকে তার শুভ সূচনা করা হয় এই শুভ সূচনায় উপস্থিত কারা কারা ছিলেন আজকে এই যে আমাদের সহায়তা কেন্দ্র তার উৎপাদক হিসেবে উপস্থিত ছিলেন আমাদের শহরের জেলা এসপি মাননীয় আইপিএস মহাশয় তার সঙ্গে ছিলেন মাননীয় বিধায়ক তথা বর্তমান থেকে যখন সমন্বয় সমিতির চেয়ারম্যান তাছাড়াও উপস্থিত ছিলেন অ্যাডিশনাল এস পি ব্যানার্জি বর্ধমান সদর থানার আইসি আমাদের দীপবন্ধু দাস এবং আমাদের সহযোগী স্টেট ব্যাংকের রিজন্যাল ম্যানেজার এবং বিভিন্ন আমাদের যত পুজো কমিটি আছে তাদের সভাপতি সম্পাদক এবং সাধারণ প্রচুর মহিলা পুজো কমিটি তারা আজকে এখানে আমাদের আজকে বস্ত্র এবং পুজো আনন্দ না পুজো আমরা নিজেরা বড় ভালো জামা কাপড় পরবো সেইটা আনন্দ না আনন্দ হচ্ছে আপনি মানুষের মধ্যে যদি আনন্দকে ছড়িয়ে দিতে পারেন তার মধ্যেই আনন্দ সুতরাং আপনারা জানেন আমরা যখন মায়ের আরাধনা করি এই আরাধনার মাধ্যমে আমরা শুধু অশুভ শক্তিকে বিনাশ করি এবং মানুষের মধ্যে যদি আমাদের যে ভালো জিনিস সেটা ছড়িয়ে দেওয়ার জন্য আমরা সামান্য কিছু বস্ত্র আজকে মায়েদের হাতে তুলে দিলাম এবং যে মা দিদিরা আজকে এলো তাদের কাছে আমরা কৃতজ্ঞ তারা তাদের সময় থেকে এখানে এসেছেন এবং আমাদের সুযোগ দিয়েছেন তাদের হাতে একটা করে বস্ত্র তুলে রাখতে ভক্ত দেওয়া হতো আজকে মোটামুটি কৃষক বস্ত্র আমরা এখানকার মানুষের হাতে তুলে দেওয়া নাম আমার নাম সুকান্ত দাস বর্ধমান দ্বিতীয় শর্ম